কি হচ্ছে এখানে?
এই যে তুই ঠিক আছো?
হ্যাঁ দাও দাও দাও, মজা পাচ্ছে, কানটা চুলকে দাও,
চলো। হ্যাঁ হ্যাঁ,
কানটা চুলকে দাও না, ও মজা পাচ্ছিল তো।
কি আছে?
আরে ঘুম ঘুম পাচ্ছে, দাও চুলকে দাও,
কাজ হয় যা ফেলে দিন।
চুলকে দাও। কেন করছো ওকে? ভালো করে হ্যাঁ না তুমি চুলকেই যাবে, তোমার কি কাজ আছে?
হ্যাঁ আমার তো আর জ্ঞান নেই, সারাদিন চুলকে যায়,
তুমি অফ অফ নিয়ে বাড়ি বসে আছো, তোমার আর কি কাজ আছে?
সারাদিন শুধু চুলকে যায়।
চুলকে দাও।
হুম,
পুটু,
ফুল বাগানটা দেখবো, গাছগুলো বসাবো।
আ পুটু বল আগে এই যে সুন্দর ডালিয়া ফুলটা ফুটে আছে তোমার খাটে, সেইটা দেখো আগে।
ডালিয়া ফুল ভালো না, শুধু নাক কামড়ে দিচ্ছে।
হ্যাঁ না ভালো না, বাবা এত সুন্দর একটা ফুল আছে আমার বাড়ি, দেখো।
আচ্ছা এ ফুল আমার লাগবে না, এ ফুলকে আমি ওই ঘরে পাঠিয়ে দেবো, ওই ঘরে পাঠিয়ে দেবো।
নাই দাঁড়াও, তোমার মাথায় উকুন হয়েছে, একটু দেখে নি।
না ও ফুল নেই
আমি বলি ডোডো তোর মাথায় উকুন বাজু আয়,
না বলেছে কিন্তু যাচ্ছি তো ফুসকুতে দেখবো তো পোকা আছে কিনা।
সবসময় দেখতে হয় তো।
যদি তোমার পোকাটা বেঁচে দিই বলে তুমি ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ
চব্বিশ ঘন্টা আমরা দেখি যে কোনো কারণে না হয় একটা হুট করে।
ও সব সময় আমিও সারাক্ষণ ও গায়ে এমনি গায়ের মধ্যে থাকে, আর ও আমিও সবসময় দেখতে থাকি
ভালো কত পোকামাকড় হয়, আমাদের তো হতে দিই না, সবসময় দেখতে থাকি
কি হয়েছে। হ্যাঁ না না আমরা সবসময় দেখি তো, ওই জন্য অসুবিধা হয় না। ও হলে পাওয়া যায় না একদম বলবো না, কিন্তু ওই একটা দুটো বল সাথে সাথে পাউডার দিয়ে দিই ব্যাস।
আমরা। ঘরে আমাদের এত, আমাদের ঘরে একটা দুটো একটা পেলে
ও যদিও বা থেকে থাকে মরে যায়, ওর তো হবেই, ওরা যতই এতে থাকুক না কেন পোকাটা হয়।
তাও তো যাদের মাটি এতে বাড়িতে, আমাদের তো পরিষ্কার মার্বেলের মধ্যে টাইলসের মধ্যে থাকে সারাদিন, খাটে বিছানা থাকে, আমাদের তো পরিষ্কার থেকেও মাঝে মধ্যে একটা থেকে হয়।
হ্যাঁ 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 টাইলসের মধ্যে থাকে তো পরিষ্কার এতে, হ্যাঁ তাও হয়, একটা একটা হয়। যারা মানে মাটিতে থাকে বা বাড়ি যাদের একতলা বাড়ি, তাদের একদম মাটির কাছাকাছি থাকে, তাদের আরও হয়।
তো জীবনে বাইরেও বেরোয় না।
না বাইরেও যায় না। কেন করছো তুমি এরকম? ছেড়ে দাও না। ও একটু চুলকানোর আশায় এসে এখানে এসে বসলো, বসেছিল না তো চুলকে দেবে তুমি।
ও চুলকা আমি পাপ নেবো, আমি নেবো, আমি চুলে দেবো না,
মনে হয় বল চুলকে দিতে বল, রাগ হয়ে গেছে মনে হয়, রাগ হয়ে গেছে, বেরিয়ে যায়,
যা আমি নেবো না, বেরো যা। আরে তুলে দে। অত টেম্পার কিসে তোমার? মান প্রেস্টিজ ভালোই আছে।
চলে এসছে এখানে।
আরে না
এই যে ও মুনাই, মুনাই চুলকে দিচ্ছে না মা, তুমি যাও যাও, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো। এ পুটু, এই পুটু, এই পুটু, যা বল বল বাবাইকে বল চুলকে দিতে বল।
ছোট লোক কোথাকারে।
দিচ্ছে না, চুলকে দিচ্ছে না। ও আমার মানিক, আমার ছোট্ট মামা, আমার ছোনাতা, ওলে বাবালে, আমার দাদা কই? পুটু, এ পুটু, দাদা কই? রোজ দাদার আর আমার মাঝখানে শুয়ে পড়ে ডোডো রোজ। ও দাদা শুয়ে আর আমি শুই, তার মিডিলে ডোডো শুয়ে, আর আমার বালিশে না হলে আমার বালিশের ওপরে পুরো আমার বালিশটা ও কভার করবে, করে শুয়ে পড়বে। আমি এবার কোথায় যাই বলো? এইরকম বদ ও। এই ম্যাও, ওই বালিশটা পুরো নেবে নিয়ে ও শুয়ে তার উপরে শুয়ে থাকে, এমন দৌড়।
দেখো নখ ছিঁড়ছে। এই পুটু, একে নখ কাটতে দেয় না, তাতে এইসব করবে। দেখো দেখো ম্যাও, আমি কিন্তু ওষুধ দিয়ে দিই, দেবো।
এই চিটিং বাজ,
দেখ
একদম মেরে দেবো তুমি।
এই রে,
একটা কোনো কথা হবে না, একটা কোনো কথা হবে না, একটা কোনো কথা হবে না। তো কাজ ছিল বদমাশি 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 তোমার একদম আসবে তো। তুমি ভালো ছেলে তো,
চুপচাপ আছে।
ভালো ছেলে তো তুমি। তো কম লোম কিছু মুখ দেখতে হবে না, গরিবের মতো চুপ করে আছে।
লোমটা সরিয়ে দাও, মুখটাই দেখতে পাচ্ছি না আমি। এই যে এই যে
দুষ্টুমি করছো তুমি, দুষ্টুমি করছো। হুম হুম আমি খেয়ে নি, তোমার খেয়ে নি।
কেমন করে আছে দেখো মুখটা, কিছু একটা কিছু একটা ভাবছে। কি হয়েছে মা?
ভাবছে ঘ্যাক করবে, ভাবছে। খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, ও খেয়ে নি।
ছাড় আগে ছাড়।
ছাড়, ছেড়ে দিত আমি তোমার। আমি যেতে পারছি এই এই পাতা কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
ন ন ন বলেছি, চুপচাপ থাকো।
পায়ে হাত দিবি না, নৌকো কাটবেই না।
ন কেন কেন তোমার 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 কিছু পড়বে না, ও কিছু পড়বে।
বম্মাস একটা। ওই পড়ে যাবে আমার বাচ্চাটা, পড়ে যাবে না, পড়ে যাবে, পড়ে যাবে।
দে ফেলে দে, দে ফেলে দে, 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 হ্যাঁ ফেলে দে।
এইবার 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 ফেলবি, আর ফেলবি।
এদিকে
আয় আয় এবার আয়।
এদিকে তুই কামড়াবি? এই তুই কামড়াচ্ছিস আমাকে? তুই গরম নিচ্ছিস আমাকে? এই তোমার গরম নিচ্ছিস?
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে আমার, ছেড়ে দে। দেখো কোথায় ঢুকেছে, দেখো
এই যে এই যে কামড়াবে। তুই গরম নিচ্ছিস? তুই গরম নিচ্ছিস আমাকে? হ্যাঁ তুমি ভালো থাকবে না? ভালো থাকবে তুমি?
কোথায় সে ডোডো কই? ডোডো কই আছে নাকি এখানে?
না গেঁদা করতে হবে না, গেঁদা খাবেন।
কই কই ডোডো কই?
চলে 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 চলে।
ডোডো কই আছে?
হ্যাঁ আছে, সব আছে।
কই কোথায় মনে হয় কোথায়?
এই যে হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছি।
হ্যাঁ
তোমার জন্য সবাই ভয় পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এমন কই? আর ছোট মানিক কোথায় গেল?
চোর, এই চোর কোথাকারে, সুযোগ পেলে চুরি করবে না?
আ বাবা কই? মুনাই, মুনাই কোথায় তুমি, কোথায়?
চুরি করবি না? না চুরি করবি?
আর ছোনা কই?
ছোড়া চোর, চোর, ও চোর, চোর।
হ্যাঁ না চোর না, না আনি আমানি কই?
এই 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 যে উঠতে দেবো না। হ্যাঁ
ও ছোনা কই? ও মা ডাকছে আসতে পারছে না, মা ডাকছে কাঁদছে আসতে পারছে না তাই।
হ্যাঁ উঠতে দেবো না, উঠতে দেবো না।
এ আমার মানিক কই? কোথায় গেল?
একটা চুরি করবে, চুরি কথা বলবে, কি যেটা চুরি করার ধান্দা আছে।
ও সোনা মানিকটা কই? মুনাই?
এই দাদার স্কুলের প্রজেক্টের কাগজ
ও না না, ওই কাগজটা এসছে তাই গন্ধ শুকছে। এই যে আমার মানিক আমার কাছে চলে এসছে, আমি জানি তো, আমার ছোট মানিক, আমার মানিক।
দেখতো। এই দেখ, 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 টুকি দেখি দেখি চোখ দেখি,
ওই পড়ে যাবি আমার বাবা।
টুকি
ওই যে ওর মধ্যে দাদা কথা বলে আর ওই আওয়াজ হয় ঘুম ঘুম করে আর রেগে যায়।
টুকি
এই দেবে কিন্তু ছিঁড়ে।
ডোডো ডোডো ও।
কি আছে মা?
ডোডো
ছিঁড়াতে তো বেশি পাকামো করা। হ্যাঁ
ছিঁড়ে দেবি, আবার আপনি বাজারে আনতে যাবি দোকানে, নিচে বিক্রি করতে পাওয়া যায়।
হ্যাঁ বল, আমি কেন যাবো?
আবার কি করতে আসছো? কি করছে কি করছে কি করছে?
চুলকে দে, চুলকে দে।
একটু আমার সাথে ঝগড়া ছিল না, একটু দেখি ঝগড়া হয়ে গেছে।
আজকে আমাকে বলছে না চুলকে দিতে, কি ব্যাপার?
এই
আজকে ওর মা এইসব লিখছে তো দেখেছে। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দাঁড়া তো, তোর দাঁড়া তো, তুই কামড়াচ্ছিস। এই এই
এ পুচুন, পুচুন, এ পুচুন, এ পুচু, কইলে কই কই হচ্ছে উনি। দাদা কোথায় রে? দাদা, দাদা কই?
এই রূপম, কই দাদা কই রে?
দাদা, দাদা কই? কোথায়? একটু কাতু কুতু দেবো নাকি দাদা?
কই দাদা কই?
এই কেটে করে কাতু কুতু দিয়ে দাও, দাও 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 দাও। কাতু কুতু পয়েন্ট আছে, তুমি সে জায়গা যাও না, দাদা জানে।
ওই দাদা পরে
ওরে বাবা, দাদা একদম ঠিক জায়গায় দেবে। দাও কাতু কুতু দাও, দাও।
কোনখানে দেখি?
লেজ ওর পিছনে ঘ করছে আবার। তুই পাচ্ছিস না, উল্টো আবার টিপছিস কেন তুই?
এই অট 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 তোর দাদা তুই অট আমার পাশে যা না যা যা,
কি করছে দেখো। হ্যাঁ দে, নামিয়ে দে তাহলে।
তোমার আমি পঞ্চ গরম করে দেবো, পঞ্চ গরম। হ্যাঁ তুই আমার কামড়ে দিচ্ছি আমাকে।
ওরে বাপরে, ব্যাস শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে কামড়া কামড়ি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কামড়ে দিয়েছে, আবার আদর করছে।
তুই বলতো কামড়ে তুই কামড়ে দিচ্ছে।
ও না, একটা হাম্পা দিয়ে দাও তো। ও নাই, একটা হাম্পা দাও, দিতে বলো না, বলো না, দেবে।
হাম্পা দেবে না, হাম্পা হাম্পা দাও।
একটা হাম্পা দিয়ে দাও, দাও। ওই তো, ওই তো, এদিকে একটা দাও, ওই তো।
ঠিক আছে, এদিকে এদিকে এদিকে। আচ্ছা ঠিক আছে, এদিকে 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 আর দেবে না, আর দেবে আর দেবে, হাম্পা দাও, এই দে হাম্পা দে,
হ্যাঁ, হাম্পা নাকি দেবে না মা, একটা দাও, দেবে না। দাও দাও, একটা দাও, একটা দাও, দাও দাও দাও। ও নাই, একটা হাম্পা দাও, টপি দেবে। রস শুয়ে পড়লো।
দেখ তোর হাম্পা দে, হাম্পা দে,
না,
আর হাম্পা দে, হাম্পা দে। হ্যাঁ
হাম্পা দেবে না, এই দেখো।
বাপরে বাপ,
নে, আর হাম্পা চাইবি, আর হাম্পা চাইবি? ব্যাস মা, তুমি আমার কাছে চলে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। কোলে বসছে, কোলে বসছে, কোলে বসছে।
দিয়েছে দাঁত দিয়ে ঠোকা এখানে, এই আমি দিয়েছে। এই কেন করলি, কেন করলি বল, কেন করলি?
কি করেছে
এটা লাগলো না আমার তো, লাগলো তো।
মুনাই? বল, তোর লাগার জন্যই তো দিয়েছি, তুই সারাক্ষণ আমার পিছনে জ্বালাতন করিস।
হাম্পি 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 না, আরে হাম্পা দে, হাম্পা দে, আরে হাম্পা দে।
না, একটা হাম্পা দাও। অনেক থাপ্পড় দিল, থাপ্পড়,
আমি তো চেক করবো না, কেন করবো? থাপ্পড় দিচ্ছে না।
থাপ্পড় দিল একটা। এই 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 রেগে গেছে।
কি কি কি, চলো চলো, তুমি কি খাবে? দুপুরে গেছে, কি খাবে বলো? কি রান্না করবো তোমার জন্য?
বলো কি খাবে, বলো বিরিয়ানি খাবো।
তো বিরিয়ানি, তোর বিরিয়ানি একদিন বানিয়ে দেবো পেঁয়াজ বাটার দিয়ে। একদিন বানিয়ে দিয়েছিলাম না?
বিরিয়ানি, হ্যাঁ
তাই বিরিয়ানি খাবে একদিন? খেতে চায় না ওই চালের ভাত
হ্যাঁ। ওর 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 ওই সিদ্ধ সিদ্ধ আর সিদ্ধ, চিকেন সিদ্ধ, চিকেন সিদ্ধ, চিকেন সিদ্ধ আর ভাত, ও অন্য কিচ্ছুতে যাবে না।
সিদ্ধ।
ওই ব্যাস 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 ব্যাস, মারপিট শুরু হয়েছে।
কি হবে? তুই তো কামড়াস না, লোকে ভাববি বাবারে কি কামড়ান কামড়াও।
আওয়াজ দেয়, আওয়াজ, ফাঁকা আওয়াজ।
আওয়াজ খানা দেখছো? হ্যাঁ ধরে গেছে। হ্যাঁ আমি, হ্যাঁ ক্যাচ ক্যাচ ক্যাচ।
উম, ভদু না।
এটা ছাড়বে না, দেখো অবস্থা, দেখো হাত ধরে গেছে। ছাড়।
আরে।